হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই একটা ভালো জিনিস। আপনারা যারা ইউটিউবে লং ভিডিও ছাড়েন, মিউজিক লাগান, ভিডিওতে কপিরাইট পড়ে, সেই কপিরাইটটা কিভাবে উঠাবেন, কপিরাইটটা কিভাবে দেখবেন, কিভাবে পড়ছে, কোথায় যেয়ে দেখবেন, কিভাবে উঠাইতে হবে, আপনাদের কাছে নিয়ে আসি সেই জিনিসগুলো। আর খুব সহজে কপিরাইটগুলো উঠাই নিতে পারবেন, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটা দেখবেন কাটাকাটি না করে। তো দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে পাশে থাকবেন। আর চলুন তাহলে যাওয়া যাক, আমরা দেখাচ্ছি কিভাবে ভিডিও দেখতে হবে, দেখে কিভাবে বুঝবেন যে কোন জায়গাটার মধ্যে কপিরাইট পড়ছে, কিভাবে রিমুভ করবেন সেটা দেখাবো এখন। চলেন যাওয়া যাক। তো চলে যাবেন আপনারা ইউটিউব স্টুডিওতে। তো আমি চলে গেলাম ইউটিউব স্টুডিওতে। যাওয়ার পরে ওইখানে দেখবেন যে ভিডিওটাতে কপিরাইট লেখা উঠছে। যেরকম আমার এই ভিডিওটাতে কপিরাইট লেখা উঠছে, আপনাদের ভিডিওতে কপিরাইট থাকলে এটা লেখা উঠবে। ওই কপিরাইটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা চলে যাবেন হচ্ছে এই যে কপিরাইট অপশনটাতে চলে যাবেন, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রিভিউ দেখবেন যে কোন জায়গাটায় কপিরাইট পড়ছে। এই যে দেখেন সাদা অংশটা, এটা কিন্তু কপিরাইট পড়ছে। তো এইভাবেই আপনি চেক করতে পারবেন।
মারাইছে।
আপনি চাইলে চালায় দেখতে পারবেন একটু।
এই যে 100 কোটি।
এই যে আমার এই বাজনাটা কপিরাইট পড়ছে, তো এই জায়গাটা কপিরাইট পড়ছে, এটা কিভাবে উঠাবেন তো এটা দেখেন আমি কিভাবে উঠাচ্ছি, আপনারা দেখে দেখে এইভাবে উঠাবেন।
হ্যাঁ জি।
তো এই কপিরাইটটা কিন্তু আপনার খুব ক্ষতি করবে না আইডিতে থাকলে, তবে এটা আর কি উঠানো ভালো। তো চলে যাবেন এই মিউজিক অপশনে। চলে যাওয়ার পরে এই যে উপরের অপশনটা চালু করে দিবেন। চালু করার পরে এই যে সেভে চালু করবেন, সেভে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে এই যে কনফার্মে দিবেন। দেওয়ার পরে আপনার এই যে লোডিং হচ্ছে, তো এই যে চালু করে দেওয়ার পরে আমার কিন্তু হচ্ছে কাজটা। তো মূলত এই কপিরাইটটা পড়লে কিন্তু আপনার আইডিতে মনিটাইজেশন হবে না, কিন্তু আইডি কিছু হবে না। তো এটা উঠায় নেওয়াই ভালো। তো এখন এই যে কপিরাইটটা কিন্তু এখনো যায়নি, তো একটা টান দিবেন, সার্চ করে নেবেন। নেওয়ার পরে আমার এখানে একটু সময় লাগতেছে, তো দেখি আসুক, আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাবেন, এই যে দেখেন এই জায়গার মধ্যে একটা টান দিবেন। টান দেওয়ার পরে এই যে চেকিং, এটা কিন্তু অলরেডি চেকিং এ চলে গেছে, ওরা চেকিং করতেছে। এটা হয়তো কারো 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এরকম সময় লাগবে। তো এত সহজেই কপিরাইটটা যেহেতু উঠানো যাচ্ছে, তাহলে আইডিতে কপিরাইটটা রাখে আইডিটা মানে ভারী করার দরকার কি? আর এই কপিরাইটটা থাকলে তো আপনি মনিটাইজেশন পাবেন না। তো যেহেতু এই কপিরাইটটা থাকলে আপনার মনিটাইজেশন পাবো না, সেই ক্ষেত্রে আমরা কপিরাইটটা উড়াই নেব। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকজনের 2টা 4টা এরকম কপিরাইট পড়ে থাকে লং ভিডিওগুলোতে। তো আপনারা এইভাবে দেখে দেখে কপিরাইটগুলো উড়াই নিতে পারবেন। তো এত সহজে যেহেতু উড়াইতে পারবেন, তো আর কপিরাইটটা রাখার দরকার কি? আর কপিরাইট পড়লে, এরকম কপিরাইট পড়লে কোনো টেনশনের কিছু নাই, এটা কপিরাইট এত সহজে উঠানো যায়। আর এগুলো মিউজিকের কারণে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, একটা কমেন্ট করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।